নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন Buddhadeb Guha এর কালজয়ী উপন্যাস একটু উষ্ণতার জন্য পর্ব 6। তো চলুন বেশি কথা না বলে উপন্যাসটির ষষ্ঠ অধ্যায় শোনা যাক। শেষ রাতে আমি একবার উঠেছিলাম, ওই পাশের বাথরুমে গিয়েছিলাম। ছুটির ঘর থেকে সাড়া শব্দ পেলাম না। অসরে ঘুমোচ্ছে শেষ রাতে। আবার গিয়ে শুলাম। সে ঘুম ভাঙল 6টার সময়। বালিশের নিচ থেকে হাত ঘড়িটা বের করে সময় দেখলাম। তারপর বিছানা ছেড়ে উঠে পড়লাম। এখনো বেশ ঠান্ডা, পূবের আকাশ পরিষ্কার হয়েছে, কিন্তু রোদ ওঠেনি। চতুর্দিক শিশিরে সাদা হয়ে রয়েছে। বাবুর্চিখানার দিক দিয়ে দরজা খুলতেই লালি আর হাসান সেলাম জানালো। একটু গরম জল চেয়ে নিয়ে খাওয়ার ঘরের বেসিনে দাঁত মেজে নিলাম, মুখ ধুলাম। ততক্ষণে হানিফ এসে গেছে, মেটেও মাংস নেই। বাইরে রোদে চা দিতে বলে ছুটিকে ডাকলাম। একবার ডাকতেই ছুটি সাড়া দিল। বললাম,
কি তুমি জেগে জেগে শুয়ে কার স্বপ্ন দেখছো?
ও বলল, আপনাকে তা বলবো কেন?
তোমার চা পাঠিয়ে দেবো ঘরে লালিকে দিয়ে, না উঠে চা খাবে?
মুখ ধুয়ে চা খাবো।
তোমার বাথরুমের পেছনের দরজাটা খুলে দাও, লালি গরম জল এনে দিচ্ছে। এই ঠান্ডা জলে মুখ লাগিও না, তাহলে সুন্দর মুখটার চেহারা ম্যাকলাক্সিগঞ্জের রিলিফ ম্যাপের মতো হয়ে যাবে।
লালিকে জল দিতে বলে আমি বাইরে গিয়ে প্রথমে রোদে পায়চারি করতে লাগলাম। রাস্তা ছেড়ে এখনো বাগানে নামা যায় না, ভিজে সপ সপ করছে। গোলাপগুলোর পাপড়িতে শিশির পড়ে ঠান্ডায় জমে গিয়ে হীরের মতো দেখাচ্ছে। চতুর্দিক থেকে পাখি ডাকছে, তিতিরের গলা সবচেয়ে জোর শোনা যাচ্ছে। একটু পরে নাইটি ছেড়ে কাল রাতে শাড়ি পরেই ছুটি এলো। দরজা দিয়ে বাইরে পা দিয়ে চোখ বড় বড় করে বলল, সুকুদা, কি ভালো জায়গা, কি সুন্দর, দারুণ, ইস কত গাছ। সত্যি বলছি, আমার এখানে থেকে যেতে ইচ্ছে করছে সারা জীবন।
থাকো না, খেয়ে তোমাকে মানা করেছে। বলো পছন্দ হয় তো এরকম একটা বাড়ি তোমাকে কিনেই দিই। এইরকম বাড়ি তোমাকে আমি কিনে দিতে পারবো, এখানে বাড়ির দাম খুব সস্তা।
ছুটি চা ঢালতে ঢালতে বলল, ওসবে আমার দরকার নেই, এইসব পার্থিব জিনিস আমার ভালো লাগে না।
কি ভালো লাগে তাহলে?
চেয়ার টেনে ওর সামনে বসতে বসতে বললাম আমি। ও বলল, আপনি আমাকে যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, তা যেন আমার চিরদিন থাকে, ও ছাড়া আরো বেশি কিছু চাই না আমার। আমি মুখ তুলে ছুটির দিকে চাইলাম। ছুটি মুখ নামিয়ে চায়ের পেয়ালা এগিয়ে দিল আমার দিকে। আমি বললাম,
এসব কথা থাক, কেমন ঘুম হলো বলো।
দারুণ, এক ঘুমে রাত পোহালো। এখন আমরা কি করব?
এখন মানে একটু পরে আর এক কাপ চা খেয়ে চান সেরে নাও, তারপর পেয়ারা তলায় বসে ব্রেকফাস্ট খাও। নাস্তার পরে তোমাকে বেড়াতে নিয়ে যাব। চলো পাকদণ্ডির পথে তোমাকে স্টেশনে নিয়ে যাব। এখানকার স্টেশন দেখবে কি সুন্দর।
হুমা, এখানে রেল স্টেশনও আছে নাকি?
নিশ্চয়, স্টেশন নেই?
কলকাতা থেকে সোজা আসা যায়?
হ্যাঁ, আসা যায় বই কি।
উফ, কি মজা! দেখি যদি স্টেশনটা পছন্দ হয় তবে যখন কলকাতায় যাব পরের মাসে, তখন কলকাতা থেকে সোজা আপনার এখানে চলে আসব।
তা এসো, কিন্তু বাড়িতে হেঁটে আসতে হবে, কোনো রকম ট্রান্সপোর্ট নেই।
একজোড়া ঘুঘু ফলসা গাছ থেকে উড়ে এসে ভিজে মাঠে বসলো। তাহলে আমি চান করে নিই? আপনি কি অন্য বাথরুমে যাবেন না আমার চান হয়ে গেলে এই বাথরুমে?
আমার এত সকালে চান করা ঠিক হবে না, তুমি চান করে নাও, তারপর ওই বাথরুমে চান করে নেবো। আমার সরঞ্জাম সব বাথরুমে আছে।
ছুটি যখন চান করতে গেল, আমি তখন লালিকে দিয়ে বাইরের ঘরের বেতের টেবিলটা পেয়ারাতলায় বের করিয়ে ব্রেকফাস্ট টেবিল হিসেবে পাতলাম। একটা সবুজ সাদা চেক চেক টেবিল ক্লথ পাতলাম। এই জায়গাটা 2-3 দিন আগে গোবর দিয়ে নিকোনো হয়েছে, পরিষ্কার দেখাচ্ছে জায়গাটা। পেয়ারা গাছগুলোর ফাঁক দিয়ে সাদা বেতের টেবিল চেয়ারে রোদ এসে পড়েছে। রোদে পিঠ দিয়ে বসতে ভারী আরাম লাগে। এখানে রোজ ব্রেকফাস্টের সময় রোদে গিয়ে বসে মনে হয় পৃথিবীর যত শান্তি সব বুঝি এখানে এসে বাসা বেঁধেছে। গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, টেলিফোন নেই। ইচ্ছে করলে যে কেউ শান্তি নষ্ট করবে তার কোনো উপায় নেই। যে শান্তি ভঙ্গ করতে আসবে তাকে বহু দূর থেকে পায়ে হেঁটেই আসতে হবে। একটু পরে ছুটি চান করে বাইরে এলো। একটা সাদা খোলের লাল ও কালো পাড়ের পাছা পেরে তাঁতের শাড়ি পরেছে, লাল টিপ পরেছে বড় করে, মাথায় চুল খুলে এসেছে রোদে শুকোবে বলে। কি ভালো যে লাগছে ছুটিকে, কি বলবো।
সুকুদা, খুব আরাম করে চান করলাম। ছুটি এসে আমার সামনে বসলো। ওর চুল, ওর নাক, ওর কান, ওর দাঁত, ওর হাতের আঙুল, ওর পায়ের পাতা, সব কিছুর মধ্যে এমন একটা পরিচ্ছন্ন দীপ্তি যে ও যখনই চান করে ওঠে তখনই ওর দিকে অপলকে আমার চেয়ে থাকতে ইচ্ছে করে। হঠাৎ চোখ তুলে ছুটি বলল, কি দেখছেন?
তোমাকে।
এতদিনেও কি দেখা শেষ হয়নি আপনার? বোঝা শেষ হয়নি? এখনই কি কোনো সন্দেহ আছে? দ্বিধা আছে কোনো?
জানি না।
তবে এমন করে দেখছেন কেন?
কথা বলো না। জানো, এই সকালের পাখি ডাকা, শিশির ভেজা নরম প্রকৃতির পটভূমিতে তোমার এই সবে চান করে ওঠার নরম শরীর কেমন অদ্ভুত মানিয়ে গেছে। মনে হচ্ছে তুমিও বুঝি এই পরিবেশেরই একটি আঙ্গিক। একটুও নড়ো না কিন্তু, তোমাকে দেখতে দাও আমাকে ভালো করে।
কতক্ষণ যে ওখানে বসেছিলাম জানি না। এক সময় ছুটি বলল, এখন রোদ বেশ গরম হয়েছে, এবারে আপনি চান করতে পারেন। গরম জল দিতে বলবো আমি?
তুমি এখানে চুপ করে বসো তো 10 মিনিট, আমি চান করে দাড়ি কামিয়ে আসছি।
আপনি কখন দাড়ি কামান?
সকালে। কেন বলো তো হঠাৎ এ প্রশ্ন?
আমার এখনো জ্বালা করছে বলেই ছুটি অন্যদিকে মুখ ফিরিয়ে দুষ্টুমির হাসি হাসল। আমি লজ্জা পেলাম।
ঠিক আছে, আজ সকাল দুপুর রাত্রি 3 বেলা দাড়ি কামাবো।
ছুটি বাচ্চা মেয়ের মতো চেঁচিয়ে উঠল, বলল, মা, আমি কি তাই বলেছি? আপনি ভীষণ খারাপ। বাথরুমে আমি দাড়ি কামাচ্ছিলাম। এমন সময় লালি পেছনের দরজা ধাক্কা দিল গরম জল দেবার জন্য। গরম জলের বালতিটা দিয়ে লালি বলল, মেম সাহেব কা কোই কাপড়া হে আন্দার ধূপ মে দিনে কা লিয়ে? ওকে বললাম,
নেই।
পরক্ষণেই আমার চোখ পড়ল বাথরুমের র্যাকে। একটা ভিজে ব্রা, লেস লাগানো ফিকে নীল লাইলনের প্যান্টি এবং সরু কোমরের একটি ছায়া ঝুলছে র্যাকে। লালিকে বললাম,
নিয়ে যাও এসে।
সমস্ত বাথরুমটা ছুটির শরীরের সুগন্ধে ভরে আছে। আসলে গন্ধটা ওর সাবানের। সমস্ত বাথরুমটা গন্ধে ম ম করছে। সেই সুগন্ধি দরজা জানালা বন্ধ করা ঘরে গরম জলে চান করতে করতে ছুটির শরীরের কথা ভেবে আমার সমস্ত শীত চলে গেল। আমার স্বপ্নের মধ্যে আমি বহুবার হাত ছুঁয়েছি, যেই সমর্পণী বুকে আমি বহুবার আমার মাথা এলিয়ে দিয়ে এই দ্বিধা বিভক্ত জীবনে সব ক্লান্তি অপনোদন করেছি। কল্পনায় সেই সব এই সকালে যেন সত্যি হয়ে উঠল। আমার আর একটু শীত রইল না। ছুটি ঠিকই বলে, ডাক্তাররা শুধু শরীরের চিকিৎসা করে, তারা মনের চিকিৎসা জানে না। ব্রেকফাস্টের পর ছুটিকে নিয়ে বাড়ির পেছনের গেট দিয়ে বেরিয়ে পড়লাম। বললাম,
ওই শাড়ি পরে এমন সুরি পথে যেতে পারবে?
ছুটি লাল আর কালো ফুল তোলা কার্ডিগানের বোতাম বন্ধ করতে করতে বলল, একজন রুগী মানুষ পারে, তাহলে একজন সুস্থ মানুষই নিশ্চয়ই পারবে। গেটের পেছনেই নালাটা, জল যাচ্ছে তীর তীর করে। পাথরের মাঝে মাঝে এখানে ওখানে গাড়ু হাতে জল জমে আছে। খুদে খুদে গাছগুলো তিরিং বিরিং করছে। চতুর্দিকে সেই হলুদ জংলি ফুলগুলো ফুটেছে। ওদের ফিনফিনে পাপড়িতে সকালের রোদ লেগেছে। ওপরে এখন এক আকাশ ঝকঝকে রোদ্দুর। পাখিদের চিকন গলায় রোদ পিছলে যাচ্ছে। ঘন পিটিসের ঝোপের মধ্য দিয়ে খোয়াই লাল পথ উঠে গেছে পেছনের মালভূমির মতো টারে। পিটিসের ফুলগুলো কমলা রঙা, কতগুলো লালও আছে। কেমন একটা ঝাঁঝালো গন্ধ ওদের ফুলে। চড়াইটা উঠে ছুটি এক দৌড়ে মালভূমিতে পৌঁছে গেল। পৌঁছে গিয়ে মাথা উঁচু করে নিঃশ্বাস নিয়ে বলল, আমি গিয়ে পৌঁছতেই আমার হাতে হাত জড়িয়ে বলল, আপনি যদি আমাকে মেরে তাড়িয়েও দেন আমি এখান থেকে যাব না, বলে সামনে টারের দিকে চেয়ে রইল। সুদূর বিস্তৃত মাঠ, মাঝে মাঝে পিটিস ঝোপ, কুচফলের গাছ, হলুদ রঙা গোল গোল ফলের ঝোপ। আমি এদের নাম দিয়েছি জাফরানি। মাঝে মাঝে মহুয়া গাছ। বাঁদিকে নাকটা পাহাড়, কঙ্কা বস্তির রাস্তা, সামনে দূরে কয়েক ঘর ওরাওয়ের গ্রাম, আর যতদূর চোখ যায় শুধু হলুদ আর হলুদ। সর্ষের সরগুজা লাগিয়েছে ওরা। ওপরে ঝকঝকে নীল আকাশ, নিচে সবুজের আঁচল ঘেরা এই হলুদ স্বপ্নভূমি। ছুটি কথা না বলে তেমনি করে দাঁড়িয়েই রইল। আমি বললাম,
কি এগোবে না?
ও তবু কথা বলল না।
ছুটি, ও ছুটি।
ছুটি আমার দিকে মুখ ফেরালো। দেখলাম ও দুই চোখ দু ফোঁটা জল টল টল করছে। আমি আকাশকে সাক্ষী রেখে ও দু চোখের পাতায় চুমু খেলাম। সুকুদা, বহুদিন পরে আজ আনন্দে আমার চোখে জল এলো।
সেই যেবার হায়ার সেকেন্ডারি পরীক্ষায় স্কলারশিপ পেয়েছিলাম, সেদিন আনন্দে কেঁদেছিলাম, মনে আছে। বাবা এসে আমাকে জড়িয়ে ধরলেন, আমাকে শূন্যে তুলে বলতে লাগলেন, I am so proud, I am so proud of you. আমি কেঁদে ফেলেছিলাম। ছুটির চোখে আবার জল দেখলাম।
এ কি, এ আবার কি, আবার কেন?
জল ভরা চোখে ছুটি হেসে ফেলল, মিষ্টি হাসি। বলল, বাবার কথা মনে পড়ে গেল তাই। জানেন সুকুদা, আপনি যখন আমাকে আদর করেন তখন কেন যেন আমার বাবার কথা মনে পড়ে যায়। বাবা চলে যাওয়ার পর আপনার মতো করে কেউ আমাকে ভালোবাসেনি। আমি ওর কোমরে হাত রেখে বললাম,
ছুটি, চলো আমরা এগোই, এরপর ফিরে আসতে কষ্ট হবে, রোদ দেখতে দেখতে কড়া হয়ে যাবে।
এক সেকেন্ড দাঁড়ান প্লিজ, আমি একটু কুচফল তুলে নিয়ে আসি। বলি দৌড়ে গেল। দৌড়ে গিয়ে তোড়া শুদ্ধ শুকনো কুচফল তুলে আনলো। কি দারুণ না? তারপর লাল কালো কুচফলগুলোকে তোড়া শুদ্ধ নিজের হাত ব্যাগে পুরে ফেলল। আমরা যখন সর্ষে ক্ষেতের মধ্য দিয়ে মাঠ পেরোচ্ছি তখন হঠাৎ ছুটি বলে উঠল, সুখ নেই কো মনে, নাকচাবিটি হারিয়ে গেছে হলুদ বনে বনে। মনে আছে?
আছে।
তারপরে আমাকে আঙুল দিয়ে খোঁচা মেরে বলল, কি হলো, আপনি একেবারে চুপ করে আছেন যে?
খুব ভালো লাগছে তাই।
কেন ভালো লাগছে কেন? টেনে টেনে আন্তরিকতার সঙ্গে ছুটি শুধল। আমি মুখ ঘুরিয়ে বললাম,
কেন ভালো লাগছে তুমি জানো না? কতদিন স্বপ্ন দেখেছি, বিশ্বাস করো, কতদিন স্বপ্ন দেখেছি অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে শুয়ে যে একটু ভালো হয়ে উঠলে তোমার সঙ্গে এই হলুদ মাঠ পেরোবো। ভেবেছি তুমি সঙ্গে থাকলে, তুমি কাছে থাকলে তোমার হাত ধরে একবারের জন্যে এই আকাশ ভরা আলোয় এই হলুদ মাঠ পেরোতে পারলে আমি চিরদিনের মতো ভালো হয়ে যাব, আর কখনো কোনো অসুস্থতা আমাকে পীড়িত করবে না।
ছুটি সামনে সামনে যাচ্ছিল, থেমে পড়ে আমার পাশে এসে বলল, দেখবেন সত্যি আপনি একেবারে ভালো হয়ে যাবেন, আপনি দেখবেন। দেখতে দেখতে আমরা সেই সাদা পোড়া বাড়িটার কাছে এলাম। জর্জ ওর ছেলেকে নিয়ে পথের পাশে মহুয়া গাছতলায় দাঁড়িয়েছিল। জর্জ আমাকে উইশ করল। আমি শুধলাম,
কি জর্জ, ভূতের উপদ্রব কমেছে না রাত এখন এখানেই শুচ্ছ?
ও বলল,
না, রাতের বেলা স্ত্রী ও বাচ্চাকে নিয়ে প্যাট গালাক্সিনের কাছে গিয়ে শুই।
একটু এগিয়ে যেতে ছুটি শুধল, কি বলছিলেন ভূত ভূত?
এরা বলে এ বাড়িতে রাতের বেলা নানা রকম আওয়াজ শোনা যায়। এই যে ছেলেটিকে দেখছো, এর নাম জর্জ জর্জ ব্যানার্জি। এ কাজ করতো এখানে একটা কলিয়ারিতে। তারপর এখানে এক রেজা কুলিকে বিয়ে করে। বাচ্চাটি জর্জের ছেলে।
কেন এরকম করলো?
ভালো লেগে গিয়েছিল। কাউকে যদি কারো ভালো লেগে যায় তো কি করবে বলো? তবে বিয়ের জন্য বেচারাকে যা মূল্য দিতে হয়েছে তা ওই জানে। রেজাকে বিয়ে করার সঙ্গে নাকি চাকরি গিয়েছিল। তারপর শুধু চাকরি যাওয়াতে সব শেষ হয়নি, সমাজ আরও যত রকম প্রতিশোধ নিতে পারে ওরা ওর ওপর নিয়েছিল। জর্জ এখন যে কোনো কাজ করে, টাকা পেলেই হলো। কিছুদিন আগে এখানকার একটা বাড়ি সেফটি ট্যাঙ্ক খারাপ হয়ে যায়। এখানকার একমাত্র জমাদার অনেক টাকা চেয়েছিল। যেহেতু সে একমাত্র জমাদার, আর জর্জ মাত্র 30 টাকার বিনিময়ে নিচে নেমে বালতি সেই ময়লার ট্যাঙ্ক পরিষ্কার করেছিল।
ইস, কি দুর্দশা!
দুর্দশা বলো আর যাই বলো, এ কথা জানার পর ছেলেটার ওপর আমার ভক্তি হলো। দোষের কি বলো, ভিক্ষাও চায় না কারোর কাছে, মাথাও নোয়ায় না। যা করেছে ভুল বা ঠিক তা করেইছে। সমাজের ভয়ে সুখে থাকার বিনিময়ে নিজের সিদ্ধান্তকে পরমুহূর্তে বাতিল করেনি। তুমি জানো না, গরমের দিনে অনেক সময় জ্বর শুধু পাকা মহুয়া খেয়ে থেকেছে। জানো তো, সিনিয়র কেমব্রিজ অবধি পড়েছ।
আপনি ওর জন্য কিছু করেন না?
করি, আমার সাধ্য মতো। আমি এসে ওকে টুকটাক কাজ দিয়েছি, খেতে বলি আমার সঙ্গে। এতে কতখানি উপকার হয় জানি না, তবে একটা মস্ত উপকার হয় যে ও বুঝতে পারে ওকে সকলে খরচার খাতায় লেখেনি। সমাজে হয়তো কিছু লোক এখনও আছে যারা ওর এই সৎ সাহসের প্রশংসা করে। কিছু লোকের মনে এখনও ওর জন্য সহানুভূতি আছে।
ওর স্ত্রী কেমন দেখতে? খুব সুন্দরী বুঝি?
সুন্দরী কিছু নয়, সাধারণ রেজা মেয়েরা যেমন হয়। একদিন আমার কাছে নিয়ে এসেছিল, তবে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আরও জানো, জর্জ একদিন দুঃখ করে আমাকে বলেছিল, একমাত্র পাদ্রি সাহেব ছাড়া আর কেউ তোমার মতো আমাকে সাপোর্ট করেনি। এমনই দুঃখ কষ্ট যা পাবার সে তো আমাকেই পেতে হয়েছে, মানে আমাদের। কিন্তু ওকে ছেড়ে দেওয়ার সহজ পন্থা যে সকলে বাতলেছিলেন, তা সহজ হলেও যে সৎ নয় একথা কেউ বলেনি। ও বলেছিল, পাদ্রি সাহেব একদিন ওকে বলেছিলেন যে if you are a good Christian you shall never forsake her. George বলেছিল,
And you see, I always wanted to be a good Christian.
বাহ, এত কষ্ট পাচ্ছে তবু মেয়েটাকে ছাড়েনি না। এখানে দেখছি দারুণ দারুণ সব ক্যারেক্টার আছে, খুব ইন্টারেস্টিং। আপনি যদি এই জায়গা নিয়ে লেখেন তবে চরিত্রের অভাব হবে না, কি বলেন?
সে কথা কিন্তু সত্যি। এমন পরিবেশ এবং এমন বিচিত্র লোকজন, এদের নিয়ে লিখলে লেখা হয়তো কখনো ফুরোবে না।
দেখতে দেখতে আমরা নালা পেরিয়ে চড়াইটা উঠে দীপচাঁদের দোকানের পাশ দিয়ে গিয়ে স্টেশনের রাস্তায় পড়লাম। পোস্ট অফিসের গা ঘেঁষে মুঙ্গারামের দোকানের পাশ দিয়ে গিয়ে স্টেশনে পৌঁছে গেলাম। ছোট্ট স্টেশন, প্ল্যাটফর্ম উঁচু নয়, মাটিতেই প্ল্যাটফর্ম। ওখানে ঘন শালবন, আউটার সিগন্যাল জঙ্গলের মধ্যেই। দু একজন পেয়ারাওয়ালা আতাওয়ালা বসে আছে সওদা নিয়ে। পানি পাড়ে ট্রেন আসার অপেক্ষায় পথ চেয়ে আছে। স্টেশনের এক পাশে কার্নি মেম সাহেবের চায়ের দোকান। স্টেশন মাস্টারমশাইয়ের ঘরে জোর আড্ডা বসেছে। মাস্টারমশাই, ASM গাঙ্গুলিবাবু, সাহাবাবু, পোদ্দারবাবু, শৈলেন ঘোষ, সকলের গলা শোনা যাচ্ছে। মাঝে মাঝে ফোনে কথা হচ্ছে অন্য স্টেশনের সঙ্গে।
গুমিয়া, হ্যালো গুমিয়া, ম্যাকলাক্সি বলছি, বড়বাবু, হ্যালো হ্যালো গুমিয়া, গুমিয়া।
টক্কা টরে টরে টক্কা টরে মেসেজ যাচ্ছে। একবার মাস্টারমশাই বাইরে এলেন, এসে আমাকে দেখি নমস্কার করলেন। আমিও প্রতি নমস্কার করলাম। কি কাউরে নিয়ে আইসেন নাকি? তাহলে খাইছে, আজ 1.5 ঘন্টা লেট।
না, নিতে আসিনি কাউকে, এমনি বেড়াতে এসছি।
ছুটি বেড়াতে বেড়াতে মিসেস কার্নির দোকানের সামনে চলে গেছিলেন। আমাকে হাতছানি দিয়ে ডাকলো। আমি যেতেই চোখ বড় বড় করে বলল, কি দারুণ আলুর চপ ভাজছে দেখুন, খাবেন?
তুমি খাও।
না, আপনি একটা না খেলে আমিও খাবো না।
আমার এখন আজে বাজে জিনিস খাওয়া বারণ।
ও হাত উল্টে বলল, তাহলে আর কি হবে, আমার খাওয়ার ইচ্ছা ছিল খুব।
তুমি ভীষণ মতলববাজ হয়েছ।
ও হাসলো, বলল, হইনি, বরাবরই ছিলাম, আগে লক্ষ্য করেননি। ইতিমধ্যে মিসেস কার্নি ভেতর থেকে বেরিয়ে এসে হাসি মুখে এগিয়ে এলেন, বললেন, হ্যালো ডিয়ার, তুমি তো আর আন্টির খোঁজও নাও না।
আমি ওর সঙ্গে ছুটির আলাপ করিয়ে দিলাম। মিসেস কার্নিকে আমি ডাকি ইয়াং লেডি বলে। ৬৭ বছর বয়সে এখনও ফুল ফুল টুপি মাথায় দিয়ে লেডিস সাইকেল চালিয়ে ক্রমাগত লাপড়া কঙ্কা হেসলং করেন। আলুর চপ খাওয়াতে খাওয়াতে ছুটিকে বলছিলেন উনি ম্যাকলাক্সিগঞ্জের পুরনো কথা। মিসেস কার্নি এক বিস্ময়, ওকে যতই দেখি ততই অবাক হতে হয়। এক সময় ওর স্বামী এখানে কলোনাইজেশন সোসাইটির সেক্রেটারি ছিলেন, গাড়ি ছাড়া চড়তেন না, প্রভাব প্রতিপত্তি সবই ছিল। এখন শুধু স্মৃতি আছে, আর আছে আত্মসম্মান। যে আত্মসম্মানের বশে ছোট্টখাট্ট মানুষটি তার ছোট ছোট নরম হাতে এই কঠোর পৃথিবীর সঙ্গে সকাল ৫টা থেকে রাত ১১টা অবধি একা লড়াই করে যাচ্ছেন। আলুর চপ শেষ করে মাটির ভাঁড়ে চা খেলাম আমরা দুজনে। ছুটি ভারী খুশি, বারবার বলতে লাগলো, আমি কিন্তু কলকাতা থেকে সোজা একবার ট্রেনে করে আসব, আপনি বেশ আমাকে নিতে আসবেন স্টেশনে। তারপর দুজনে গল্প করতে করতে পাকদণ্ডির পথ দিয়ে হলুদ ক্ষেত পেরিয়ে আপনার বাড়ি পৌঁছবো।
কিন্তু হলুদ ক্ষেত তো চিরদিন হলুদ থাকবে না।
ও মুখ ফিরিয়ে নিয়ে বলল, কোনো হলুদ ক্ষেতে চিরদিনই থাকে না, কিন্তু আমার মনের মধ্যেই তো থাকবে, সব থাকবে। এই সকাল, আপনার ফুল মারিয়ে এই বেড়াতে আসার স্মৃতি, এই সব চিরদিনই থাকবে। আমি চুপ করে রইলাম। মিসেস কার্নিকে বললাম,
একদিন বিকেলে আসবে স্টেশনে, তারপর আপনার বাড়ি যাব গল্প করতে।
ইয়াং লেডি খুব খুশি হলেন, বললেন, নিশ্চয়ই এসো, খুব আনন্দিত হব। আরও কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে ছুটি বলল, সুকুদা এবার চলুন ফিরি, ফিরে গিয়ে আপনাকে একটি জিনিস রান্না করে খাওয়াবো। স্টেশনের গেটের কাছাকাছি যখন এসেছি তখন শৈলেনের সঙ্গে দেখা। ও বলল,
এই যে দাদা, আমরা এবার থিয়েটার করছি, আপনি থাকবেন তো সে সময়?
আমি বললাম,
আমি তো এখানে মুসৌরি পাটটা ঘিরে বসেছি, এখন নড়বার নাম পর্যন্ত করব না। কিন্তু কি থিয়েটার? পলাতক, মনোজ বসুর লেখা। এই সেই যে সিনেমা হয়েছিল না, আমি হিরোর রোল করব। কি দাদা, মানাবে না?
বললুম,
নিশ্চয়ই মানাবে, কিন্তু তুমি গান গাইতে পারো তো? পারি না, গাইবো এক্ষুনি?
ওর কথার ধরনের ছুটি মুখ লুকিয়ে হাসল। আমি বললাম,
এখন দরকার নেই, আমি তোমাদের রিহার্সালে আসবো একদিন।
তা তো আসবেনই, আর খালি আসলেই হবে না, চাঁদাও দিতে হবে কিন্তু। নিশ্চয় নিশ্চয় চাঁদা দেবো।
স্টেশন ছেড়ে হেঁটে আস্তে আস্তে ছুটিকে বললাম,
এই শৈলেন ছেলেটা ভারী প্রাণবন্ত, সব সময় ও হাসি খুশি, প্রাণে ভরপুর। ও সেদিন কি বলছিল জানো? বলছিল, দাদা তারাশঙ্করের কবিতা পড়েছেন, ভালো লাগে জীবনটা এত ছোট কেন বলতে পারেন? আমার ইচ্ছে করে হাজার বছর বাঁচি।
সব শুনে ছুটি বলল, ছেলেটা কেমন পাগল পাগল, এইসব ছেলেদের মন খুব ভালো হয়।
শৈলেন একটা দারুণ কন্ট্রাক্ট চরিত্র। ওকে ফুল প্যান্টের উপর পাঞ্জাবি পরে তার উপর র্যাপার মুড়ে বসে আড্ডা মারতে দেখলে ওর সম্বন্ধে এক ধারণা হয়। আর ও যখন রেলের উদ্দি পরে গম্ভীর মুখে স্টেশনের গেটে দাঁড়িয়ে টিকিট চেক করে, তখন ও অন্য লোক। তখন দেখে বোঝার উপায় থাকে না যে মানুষটা যে গান গায় বা পাগলামি করে বেড়ায়। তখন দেখে মনে হয় সৃষ্টির আদি থেকে ও বুঝি এমন টিকিট চেক করেই আসছে।
শুধু শৈলেন কেন, হয়তো আমরা সকলেই এরকম। আপনি যখন চেয়ারে বসে কাজ করেন, আমি যখন অফিসে কাজ করি, তখন কেউ কি স্বপ্ন ভাবতে পারে যে আমরা এমন পাগলের মতো ভালোবাসতে পারি? সরি সরি, বলা উচিত হয়নি। আমি মানে আমার বলাটা অন্যায় হলো। আমি জবাব দিলাম না কথার, ওর দিকে মুখ ফিরিয়ে তাকালাম। তারপর ছুটি বলল, ও একেবারে বাচ্চা ছেলে তো।
বাচ্চাই তো, কতই বা বয়স হবে।
তারপর অনেকক্ষণ আমরা চুপচাপ এলাম। ছুটি শুধুলো, আপনার কষ্ট হচ্ছে সুকুদা? এই রোদ্দুরে ছায়া দাঁড়াতে শীত করছে, আর রোদে গেলে গা পুড়ে যায়, তাই না?
তুমি আমার পাশে থাকলে কখনোই আমার কষ্ট হয় না। আসলে তোমারই কষ্ট হচ্ছে, অনেক কষ্ট আমার সহ্য করতে হয়। এইসব একটু আধটু শখের কষ্টকে মাছ কালার কষ্ট বলে মনে হয় না।
দূর থেকে সেই হলুদ ফুলের মাঠ দেখা যেতে লাগলো। একদল তিতির উড়ে গেল মহুয়া তলা দিয়ে। আশেপাশে কাদের গরু চড়ছিল নিচের খাদে। গরুর গলার ঘন্টা টুং টাং ভেসে আসছিল হাওয়ায়। আমার সামনে সামনে সেই হলুদ ক্ষেতের দিকে এগিয়ে যাচ্ছিল ছুটি, আর আমি চলেছিলাম ওর পায়ে পায়ে চুপ করে। একটা অলস হলুদ সুগন্ধি ছায়া আমার সমস্ত বোধকে আচ্ছন্ন করে রেখেছিল। আমি স্বপ্নের মধ্যে হেঁটে চলছিলাম।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। গল্প ভালো লাগলে একটি লাইক করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে, যাতে তারা অবসর সময় এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর আপনারা আমার চ্যানেলে কী কী গল্প শুনতে চান সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করব সেই গল্পটি আপনাদের সামনে তুলে ধরার।